কালকে হয়তো আমি এখানের জায়গায় ওখানে হতে পারি, কেউ জানে না। প্রত্যেকটা মোমেন্টে বাঁচো, ওই কোনো পারফেক্ট মোমেন্টের ওয়েট করো না। ইংলিশে একটা শব্দ আছে, don't wait for a perfect moment, take a moment and make it perfect. এই হলো গল্প। মানে ম্যাক্সিমাম মানুষ নিজেকে ঘাটেই না, নিজেকে নিয়ে বসেই না, নিজেকে ক্রস কোশ্চেন করে না, কারণ এগুলো করলে মানুষ নিজেকে অ্যাকচুয়ালি একটা আনকমফোর্টেবল জায়গায় ফেলে বসে। তো পুরো ভিডিওটা দেখো, কিছু খারাপ লাগলে সেটাও জানো, ভালো লাগলে জানাতে হবে না, সেটা তোমরা নিজেরা বুঝলেই হবে।
শ্রীমদ্ ভগবদ্গীতা অধ্যায় দুই শ্লোক কুড়ি। ন জায়তে ম্রিয়তে বা কদাচিন নায়ং ভূত ভবিত বা নং ভূয় অজো নিত্য শাশ্বতোহং পুরাণং ন হন্যতে হন্যমানো শরীরে। অর্থ, আত্মার কখনো জন্ম হয় না বা মৃত্যু হয় না, অথবা পুনঃ পুনঃ তার উৎপত্তি বা বৃদ্ধি হয় না। তিনি জন্মরহিত, শাশ্বত, নিত্য এবং পুরাতন হলেও চিরনবীন। শরীর নষ্ট হলেও আত্মা কখনো বিনষ্ট হয় না।
বানারসে এই রাত্রিবেলা একা একা ঘাটে ঘোরার মধ্যেও যে ভাইবটা আছে, নিজের সঙ্গে কাটানোর যে মজাটা আছে, মুহূর্তগুলো নিজের সাথে মুহূর্তগুলো কাটানোর মধ্যে যে মজাটা আছে, সেটা হয়তো অন্য কিছুতে খুঁজে বার করা খুব কঠিন। তো এই যে আমি ভিডিওটা করছি, এখান থেকে তোমরা হয়তো কিছু জানতে পারবে না, শিখতে পারবে না। যদি পুরোটা দেখো হয়তো কিছু রিয়েলাইজ করতে পারবে। তাই আমি বলবো পুরোটা দেখো। যদি মাঝখানে মনে হয় যে বেকার লাগছে, স্কিপ করে চলে যেতে পারো, কারণ এটা আমি যে ধরনের কন্টেন্ট বানাই তার থেকে টোটালি হাটকে একটা কন্টেন্ট। কন্টেন্ট বলবো না, এটা আমার সেলফ রিয়েলাইজেশন, যেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। তো চাইলে দেখতে পারো, খারাপ লাগবে না আশা করি। শুরুতেই সবাইকে বলছি পুরো ভিডিওটা সবাই মন দিয়ে দেখো। আহ, হয়তো কিছু মানে জানতে পারবে না বা শিখতে পারবে না, কিন্তু হয়তো সেলফ রিয়েলাইজেশন করতে পারবে, সেই কারণেই বলা। করতে পারলে ভালো, না করতে পারলে আরও ভালো। বা আমি বলছি মানে যে করতে হবে এরকমটা না, বাট আমি সাজেস্ট করবো সবাই একটু নিজের ভেতরে প্রবেশ করো, নিজেকে নিয়ে বসো, নিজের সঙ্গে ডিসকাস করো যে কি লাইফ, কি পারপাস তোমার লাইফের, কি করছো সারাদিন। এই nine to five job, then family, then friends, chill, শেষ। এর বাইরে বেরিয়ে গিয়েও একটা পার্সোনাল লাইফ হয়, যেটা যেখানে মি টাইমটা খুব ইম্পর্টেন্ট। আমি এখন যেটা স্পেন্ড করছি এটা আমার মি টাইম। আমার ব্লগার বন্ধু প্রীতম দা ঘুমাচ্ছে এখন, ওটা ওর মি টাইম, এটা আমার মি টাইম। তো নিজেরা নিজেদের এই মি টাইমটা বার করো, আর নিজেকে জিজ্ঞেস করো যেই জিনিসগুলো তোমরা করছো সেটা কি আদতেও নিজের জন্য করছো, নাকি লোকের জন্য বা বন্ধু বান্ধবদের জন্য বা অন্য কারোর জন্য। I know it's complicated একটা টপিক, কন্ট্রোভার্সিয়াল টপিক, বাট আমি বলবো যে একটু নিজেকে নিয়ে বসো তোমরা। মানে ম্যাক্সিমাম মানুষ নিজেকে ঘাটেই না, নিজেকে নিয়ে বসেই না, নিজেকে ক্রস কোশ্চেন করে না। কারণ এগুলো করলে মানুষ নিজেকে অ্যাকচুয়ালি একটা আনকমফোর্টেবল জায়গায় ফেলে বসে। আর এই শ্মশানে আসা ব্যাপারটা এটা জাস্ট নতুন নতুন নয়, এটা আমি দু হাজার ষোলো থেকে করি। তখন ব্লগ করতাম না, এখন ব্লগ করি, এটাই হলো ডিফারেন্স। কারণ এটা আমাকে সেই ছোট্ট বয়স থেকে ইন্সপায়ার করে। আমি বলবো যে এর মতো ইন্সপিরেশন তোমাকে কোনো মোটিভেশনাল স্পিকার দিতে পারবে না, কোনো কেউ দিতে পারবে না, যেটা তোমাকে এই জ্বলন্ত চিতাগুলো দিতে পারবে। তো পুরো ভিডিওটা দেখো, কিছু খারাপ লাগলে সেটাও জানো, ভালো লাগলে জানাতে হবে না, সেটা তোমরা নিজেরা বুঝলেই হবে। আমি জাস্ট স্পিচলেস। এখানে এসে কিছু বলার ভাষা থাকে না আমার কোনো বাড়ি। জাস্ট অনুভব করি যে আমাদের জীবনটা কতটা ছোট, কতটা আনপ্ল্যান্ড। যেই জীবনের উপর ভিত্তি করে আমরা প্ল্যান করি সেটা কতটা আনপ্ল্যান্ড। কোনো দিন ক্ষণ তারিখ ছাড়াই আমরা জাস্ট গায়েব হয়ে যাই পৃথিবী থেকে, আর কোনো এক্সিস্টেন্সই থাকে না, আর সবাই ভুলেও যায়। Manikarnika শুধু Manikarnika না, প্রত্যেকটা শ্মশানই আমাকে প্রচণ্ড ইন্সপায়ার করে যে তুমি কোন হরিদাস পাল তাতে কারো কিছু যায় আসে না, তুমি চলে গেছো মানে তুমি চলে গেছো। জ্ঞানমূলক কথা বলছি না শ্মশানে বসে, যেটা ফ্যাক্ট সেটা বলছি, এবং এটাই আমি আমার ডেলি লাইফে মেনটেন করার চেষ্টা করি, প্রেজেন্টে বাঁচার চেষ্টা করি, না পাস্ট না ফিউচার। আমি জানি না তোমরা বললে বিশ্বাস করবে কিনা, সবার লাইফে মোটিভেশনাল ভিডিও লাগে, সেটা যে কোনো কারোরই হোক, সবার লাইফে পজিটিভিটি লাগে। বাট আমার যখন একটু লো ফিল হয় বা যাই কিছু হয়, আমি চলে আসি শ্মশানে। অ্যান্ড এই কারণেই হয়তো বারাণসী আমাকে এত টানে, not only Varanasi, মানে মণিকর্ণিকাও না, আমি নিমতলাতেও চলে যাই। তো আমাকে টানে এগুলো, কজ এখানে যেটা আছে না, আমি তোমরা বললে বিশ্বাস করবে না, আমি লাস্ট প্রায় চল্লিশ ঘন্টা হয়ে গেছে আমি ঘুমাইনি। কিন্তু হ্যাঁ, আমি কালকে এসেছিলাম সারাদিন সাড়ে ন ঘন্টা ডিউটি করে, দেন জেনারেল ক্লাসে ট্রাভেল করে, আজকে সারাদিন লড়েছি, ভিডিও করেছি, এডিট করেছি, প্লাস এখনও রাত অব্দি জেগে আছি, এখন আড়াইটে বাজে রাত্রিবেলা। কাল সারাদিনও জাগবো, পরের দিন ট্রেনেও আমাকে জেগে জেগে যেতে হবে। But you have no idea যে আমি এখানে এলে ঠিক কতটা পজিটিভিটি পাই। কারণ আমার যখন এখন মোটিভেশন লাগে না, আমি এখানে চলে আসি। এখানে এলে বোঝা যায় যে তোমার কাছে বস কত কম দিন আছে, আর এই কম দিনের মধ্যে তোমাকে বাঁচতে হবে। কোনো অনেকে মনে করবে যে জ্ঞানমূলক কথা বলছি শ্মশানে বসে, বাট যদি এটা নিজের লাইফে একটু অ্যাপ্লাই করতে পারো তাহলে কাজে দেবে। কারণ আমার যারা ক্লোজ তাদের সবাইকে আমি এই জিনিসটা রেকমেন্ড করি, বা যারা আমার খুবই ক্লোজ তাদেরকে আমি সবাইকে শ্মশানের রেফারেন্স দিই যে যা ভাই দেখ, এটা লাইফ, এটাই ফাইনাল, এর বাইরে কিচ্ছু নেই। শখ করে গাড়ি কিনছো, ঘর বানাচ্ছো, এই করছো এই করছো, সব ঠিক আছে, কারো এগেনস্টে নেই, বাট নিজের লাইফটা একটু নিজের জন্য বাঁচো, নিজেকে একটু সময় দাও, সব থাকবে। এখানে যখন খরচা হয়ে যাবে, ছ মাস এক বছর পর সবাই ভুলে যাবে। এটাই হয়। তুমিও তোমার ঠাকুরদা বা তার ঠাকুরদাকে মনে রাখোনি, তো তুমি এটা এক্সপেক্ট করতে পারো না যে তোমার দু তিনটে পরের জেনারেশন তোমাকে মনে রাখবে। এই যেরকমটা বললাম আমি, শুনতে খারাপ লাগলো যে তুমি কোনো হরিদাস পাল নয়। এটা মানে কি বলবো, মানে এটা আমি ভ্লগ করছি না, এটা জাস্ট কিছু কথা যেটা আমার মনে হলো শেয়ার করা দরকার তোমাদের সঙ্গে, যারা বুঝবে বিষয়টা। যারা বুঝবে না তারা বুঝলো না, আমার কোনো যায় আসে না তাতে। যারা বুঝবে বিষয়টা তারা ভালো, না বুঝলে আরও ভালো। আমি বুঝে গেছি, সেই কারণে হয়তো আমি এতটা হাসি খুশি থাকতে পারি সবসময়, এতটা চার্মিং থাকতে পারি সবসময়, এতটা এনার্জেটিক থাকতে পারি সবসময় যে কালকে হয়তো আমি এখানের জায়গায় ওখানে হতে পারি, কেউ জানে না। প্রত্যেকটা মোমেন্টে বাঁচো, ওই কোনো পারফেক্ট মোমেন্টের ওয়েট করো না। ইংলিশে একটা শব্দ আছে, don't wait for a perfect moment, take a moment and make it perfect. এইগুলো বল, জাস্ট দেখো কে কারা এরা, কখন এসেছিল কখন গেছে, সব শেষ। শুধু এখানে না, উপরেও চলছে কিন্তু। হ্যাঁ, আর সেই সাথেই গোটা ঘাট সেজে উঠেছে দেব দীপাবলির জন্য। এখন যে জায়গাটায় বসে আছি, সেম লোকেশন থেকে তোমরা দেখেছিলে masan হোলি। ঠিক মার্চ মাসে এসেছিলাম আমি, সেম জায়গায় দাঁড়িয়ে সেম লোকেশনে ভিডিও করেছিলাম। অ্যান্ড এখন অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। তো যেরকমটা আমি মাসানে বলেছিলাম, masan যেরকম রাধাকৃষ্ণের হোলি নয়, এটা শিবের হোলি, যেটা চিতার ছাই দিয়ে খেলা হয়, ওই ভয়াল হোলি। তখনই ভেবেছিলাম যে Manikarnika তে বসে কোনো একদিন সেম লোকেশনে আরেকটা ভিডিও বানাবো, তো সেই দিনটা আজকেই। স্পিচলেস, আমি জাস্ট স্পিচলেস। তো এখান থেকে বেরোবো এখন আমি, বেরিয়ে এদিক ওদিক একটু ঘোরাঘুরি করবো। প্রায় পৌনে তিনটে বাজে এখন। দেন যাই রুমে যাই, দেন তোমাদের সঙ্গে আমার দেখা হবে আমার সকালবেলা নামো ঘাটে, তারপর বাকি কথা হবে। এখন বাজে রাত তিনটে। আমি একা হেঁটে চলেছি বারাণসীর ঘাটগুলোর মধ্যে। আশপাশটা দেখতে পাচ্ছ তোমরা কত সুন্দরভাবে সেজে উঠেছে। আমার পয়েন্ট অফ ভিউ, বারাণসীতে এসে ম্যাক্সিমাম মানুষ যেটা করে সেটা একদম ঠিক কাজ করে। নৌকা বিহার করে, দশাশ্বমেধে আরতি দেখে, কাশী বিশ্বনাথে পুজো দেয়, কালভৈরব দর্শন করে, মেনি থিংস, প্রচুর কিছু করে। কিন্তু অনেক মানুষ যেটা করে না সেটা হলো নিজেকে সময় দেয় না, নিজেকে নিয়ে বসে না, নিজেকে এক্সপ্লোর করে না এখানে এসে। তুমি বারাণসীতে এটা পাবে ভাই, তোমরা এই জিনিসটা বারাণসীতেই পাবে, যেখানে তুমি নিজেকে মি টাইমটা দিতে পারবে, নিজেকে ঘাঁটতে পারবে, নিজেকে এদিক থেকে ওদিক থেকে বার করতে পারবে। I know, but মানে ওইগুলো মজা আছে, আমি নিজে ওগুলো মজা করি, আমি নিজে ওগুলোর ভ্লগ করি, আমি নিজে ওগুলো এক্সপিরিয়েন্স করি, বাট স্টিল সব থেকে ভালো সময় দেওয়া যায় এই রাতের বেলা। কারণ এই রাতের বেলা বারাণসী অন্যরকম আর দিনের বেলা অন্যরকম। তা আমি সবাইকে বলবো যে তোমরা যখন আসবে না, অ্যাটলিস্ট নিজেকে একটা রাত অন্তত একা সময় দেবে, বা এমন কারোর সঙ্গে সময় কাটাবে যে তোমার খুব ক্লোজ। সেটা বাবা মা হতে পারে, বন্ধু বান্ধব হতে পারে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হতে পারে, খুব ভালো বন্ধু হতে পারে, যে কেউ হতে পারে, বাট এমন কেউ যার সাথে তোমার ভাইব ম্যাচ করবে। কারণ এই মোমেন্টটা বস খুব স্পেশাল। তো আমার লাইফে সব থেকে স্পেশাল মানুষ হলাম আমি নিজেই। <laughs> শুনতে হাসি লাগলেও ভাই ভাই আমি নিজেকে খুব ভালোবাসি আর নিজের প্রায়োরিটিগুলোকে খুব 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 জায়গা দেওয়ার চেষ্টা করি, সেই কারণেই হয়তো হ্যাপি থাকতে পারি। তো এই জিনিসটা প্লিজ করো তোমরা, এটা আমার রেকমেন্ডেশন। আমি শুরুতেই বলেছিলাম এটা কোনো ভ্লগ না, এটা জ্ঞানমূলক কথা হবে। পোষালে দেখতে পারো, না পোষালে স্কিপ করতে পারো। জাস্ট বেরোলাম Manikarnika থেকে। Manikarnika থেকে হেঁটে এসে একটা ঘাটে বসে আছি, সম্ভবত ভোসলে ঘাট। হ্যাঁ, ভোসলে ঘাটেই বসে আছি। তো Manikarnika তে আমি কেন যাই, এত হালকা ফিল হয় না আমার, বলতে পারো আমি রিচার্জ করতে যাই নিজেকে, রিচার্জ হয়ে গেছে। এত এত হাই ফিল হয় এরপরে, এত এনার্জি ক্রিয়েট হয় আমার মধ্যে, আমি মানে বলে বোঝাতে পারবো না এই সময়টায়। আমি যেটা তোমাদের বলছিলাম যে এই যে এসে নিজেকে টাইম দেওয়াটা, সেটা তুমি যা ইচ্ছা করতে পারো, মানে এটা না একটা অন্য ধরনের এক্সপিরিয়েন্স ক্রিয়েট করে দেবে, মানে একটা অন্য মাত্রা যোগ করে দেবে তোমাদের জীবনের। এখানে আসো, নিজের কাছের মানুষের সঙ্গে বসো বা একা একা বসো, ভাবো জীবনে কী কী করেছো বা কী কী করতে পারতে, বা এই যে তোমার কাছে মুহূর্তগুলো আছে সেগুলো দিয়ে তুমি কি করতে পারো, এই জিনিসগুলো করতে পারো, পছন্দের গান শুনতে পারো, ভালো লাগবে। ভালো লাগবে মানে ট্রুলি স্পিকিং ভালো লাগবে। তারপরে যখন বানারস থেকে তোমরা তোমাদের গতানুগতিক জীবনে ফিরে যাবে, তখন এগুলোই কিন্তু বাঁচিয়ে রাখবে ভাই। আমাকে তো অন্তত তাই করে। যখন একটু লো ফিল হয় আমি এগুলোর কথা ভাবি, রিয়েলাইজ করি, ছবিগুলো দেখি, ভিডিওগুলো দেখি, ঠিক হয়ে যায়। মানে আমি বারবার আমার ভ্লগে একটা জিনিস বলি যে আমি ভিডিও করি বলে আমি ঘুরি না, আমি ঘুরি বলে ভিডিও করি। এবং আরও একটা জিনিস বলি যে ঘোরা জিনিসটা সবার জন্য হলেও সবার সাথে ঘোরা যায় না। সেই কারণেই হয়তো আমি খুব সিলেক্টিভ মানুষদের সঙ্গে সুন্দর জায়গাগুলোয় যাই, আর যে জায়গাগুলো হয়তো খুবই পছন্দের বা যে সময়টা হয়তো আমি একা স্পেন্ড করতে চাই, সেখানে আমি শুধু একাই আসি। যেমন এই মুহূর্তটা, এটা আমি কাউকে ভাগ দেবো না। এটা ভাগ আমার সঙ্গে সেই করে নিতে পারবে যে আমার মতো চিন্তাভাবনা রাখে, আমার মতো করে জীবনটাকে দেখে। আছে এরকম বেশ কয়েকজন, কিন্তু এই মুহূর্তে সঙ্গে নেই, তাই আমি একাই।
থাকবো এখন কিছুক্ষণ এখানে, তোমরা শোনো আমার জ্ঞান। বারাণসীতে এলে আমি হোটেল নামমাত্র নিই, হোটেলে খালি স্নান করি, তাও মাঝে মাঝে গঙ্গায় সেরে ফেলি সেটা, বাকি খালি জিনিসপত্র রাখার জন্য, বাকি তো ঘাটই বাড়ি আমার এখানে। আরেকটা জিনিস যেটা আমার খুব মনে হয় যে তুমি হয়তো কাশিকে অ্যাকসেপ্ট করে নিতে পারবে নিজের লাইফে, কাশিকে, যে হ্যাঁ আমি বানারসকে ভালোবেসে ফেলেছি। কিন্তু বানারসকে ভালোবাসা মানেই যে বানারস তোমাকে ভালোবেসে ফেলবে এরকমটা কিন্তু না। যেদিন বানারস তোমায় ভালোবেসে ফেলবে বেরোতে পারবে না ভাই এই জায়গাটা থেকে। নেশা, নেশা, এই জায়গাটার নেশা। তো এখন বাজে রাত সাড়ে তিনটে, এবার যাই রুমে, কজ সাড়ে চারটে থেকে পাঁচটার মধ্যে আমাকে আবার বেরোতে হবে ভোরবেলা। আবার অন্য কোনো দিন যেরকম আজকে মুড হলো তাই এগুলো নিয়ে আলোচনা করলাম, আবার অন্য কোনো দিন যদি মুড হয় বারাণসীতে এসে আবার এইসব বিষয়ে আলোচনা হবে। চলো টাটা।